নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। এদিকে চা বসিয়ে দিয়েছি, সব জামা কাপড় তুলে নিলাম। চা খেতে খেতে জামা কাপড় ভাঁজ করে নেবো আজকে। আর আজকে মেয়ের বাড়ি যাব না, আজকেও বাজারে যেতে হবে। কারণ বাজারে যেতে হবে এই কারণেই, আমাদের নিচে দরজাটা লাগানো হয়েছে, ওই দরজাটা রং করা হবে, ওই জন্য রং আনতে যেতে হবে। আর চা খেতে খেতে এখানে ভাঁজ করে নিলাম। কালকে পরশু দিন দেখিয়েছিলাম বৌভাতের বেনারসি, আজকে দেখাচ্ছি দেখেন বিয়ের বেনারসি। আজ কালকে ধোয়া হয়েছিল, এটা শুকিয়ে গেছে, ভাঁজ করতে যেয়ে দেখাচ্ছি। আর তখনকার দিনে যা চল ছিল বাবা সেটাই দিয়েছে, এখন ডিজাইন আলাদা হতে পারে, কিন্তু আমার বাবা এটা দিয়েছিল আমাকে। হ্যাঁ, এগুলো এখন স্মৃতি হয়ে গেছে, সব পঁয়ত্রিশ বছর আগের কেনা। আর এই এক আগে ছিল কি চওড়া চওড়া ডিজাইনের, এখন একটু সরু করে দিয়েছে বেনারসি পাড়। আর হ্যাঁ, ভালোই লাগলো। আর এবারে দেখেন কালকে থেকে বাসন জমানো, কালকে দুপুর থেকে সেই বাসন এখন ধোয়া হবে। আগে কি করেছি, আগে গ্যাসের এদিকে সব মুছে টুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি আগে, সব লিকুইড দিয়ে আগে একটু উষ্ণ গরম জল করে সব পরিষ্কার করা হয়ে গেছে। আর গুড় কোথায় রেখেছি দেখেন, অনেক উঁচুতে গুড় রয়েছে এখানে। এগুলো না, না যেগুলো সবসময় দরকার হয় না সেগুলো সবসময় উঁচুতে রেখে দিই। হ্যাঁ, এগুলো ছোঁয়া নেপা পড়বে না। আর কি খিদে পেয়েছে, কালকে আলুর পরোটা বানিয়েছিলাম, সেই আলুর পরোটা রয়েছে, সেটা দিয়ে এখন লিকার চা দিয়ে খেতে হচ্ছে। এখন যদি দুধ চা বানাতে যাই তাহলে আমাকে এখন দোকানে যেতে হবে, ওই জন্য দরকার নেই। আমি একটু লিক আদা দিয়ে লিকার চা করে নিলাম। চান করে আসলাম, চান করে ছোটো ছেলের আজকে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। সরস্বতী পুজো এসেছিলো, এগুলো এখানে পড়েছিল, এখানেই ছিল, এখানেই রয়ে গেছে, তাই আমি আজকে কেচে দিয়েছিলাম। আর রং আনতে গেছিলাম, ওর জন্যে বাজারও করে নিয়ে এসেছি, কিন্তু বাজার সেইভাবে ফেলানো রয়েছে। চানটা করে কেচে পুজো দিয়ে এবারে পুজো দেবো ঠাকুরকে, এবারে গপুকে চান করাবো। আর এখানে সব জোগাড় যন্ত্র করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেল। গপুকে আজকে এই ড্রেসটা পরিয়েছি। আর কি রান্না করব, রান্না তো করতে ইচ্ছা করছে না। হ্যাঁ, এখানে বাজার এনে ফেলানোই রয়েছে। ইচ্ছা আছে রান্না করবোই না এবেলা। এক একটা আলুর পরোটা আছে, ভাবছি ওটা খেয়ে নেব আচার টাচার দিয়ে দিয়ে আবার রাত্রিবেলা রান্না করব। সন্ধেবেলায় আবার চা বসিয়ে দিলাম। দিনের বেলা সেরকম খাইনি না, খিদে পেয়ে গেছে, একটু চা বিস্কুট খেয়ে নিই এখন। আর এখন কুমড়ো কাটবো, কুমড়োটা কাটবো আর ডিমের অমলেট করবো, রুটি করব। যদি ইচ্ছা হয় ডিমের অমলেটটা করবো, না তো কুমড়ো দিয়ে রুটি দিয়েই খাবো। আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, গোটা মুগ তড়কা বানাবো বলে, সে আর এনার্জিতে কুলায়নি, সেইভাবেই রয়েছে। এখানে আটাও মেখে নিলাম, আটাটা মেখে এবার দশ মিনিট একটু রেস্টে রাখবো।
আর এখানে যা বাজার এনেছিলাম বোন সব পরিষ্কার করে তুলছে। হ্যাঁ, ওই ও আবার ধনে পাতা পাতা সব বেছে রেখে দেয়। আর এখানে লাল আলু এনেছি, অ্যাকচুয়ালি এই আলুটা দিয়েই আলুর পরোটা খেতে ভালো লাগে। আর আমি তো কালকে বানিয়েছিলাম সাদা আলু, মানে নতুন আলুই সাদা আলুটা দিয়ে বানিয়েছিলাম। আর এখানে ফুলকপি এনেছি, ফুলকপির পরোটা বানাবো, আর মটরশুঁটির কচুরি বানাবো, মটরশুঁটিও এনেছি। আর তোমার আর একটা কী আনলাম জানো, ও লাল আলু এনেছি। আর এখানে কুমড়ো কেটেছি, কুমড়ো কেটে ভাজা ভাজা করব। তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, এর মধ্যে কোনো জল দেবো না, আর এর এর থেকেই একটু জল বেরোবে। নুন দিয়ে ঢেকে দেবো, একটু জল বেরোবে, ওইটাই নুন আর হলুদ দেবো, আর মিষ্টি দেবো নামাবার আগে, আর দুটো কাঁচা লঙ্কা দেবো। এই হবে রান্না। আর এখানে রান্নাটা হয়েও গেল, দেখেন ঠিক এই টাইপের এসছে। হ্যাঁ, এটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। আর এদিকে রুটিটাও করে নেবো। আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।